আদালতে হেরে গেলেন ড.ইউনুজ। মানি লন্ডারিং প্রতিরোধ আইনে করা মামলার কার্যধারা বাতিল চেয়ে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ গ্রামীণ টেলিকমের সাত শীর্ষ কর্মকর্তার করা আবেদনে সরাসরি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী এবাদত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ বুধবার এ আবেদন খারিজ করেন। একই সঙ্গে আইন অনুসারে মামলাটির কার্যধারা পরিচালনা করতে এবং এক বছরের মধ্যে বিচার শেষ করতে ঢাকার বিশেষ জজ আদালত চার এর প্রতি নির্দেশ দেন হাইকোর্ট বেঞ্চ। মোহাম্মদ ইউনূস ছাড়া অন্য ছয় আবেদনকারী হলেন গ্রামীণ টেলিকমের ব্যবস্থাপনা পরিচালক নাজমুল ইসলাম, পরিচালক আশরাফুল হাসান, নাজনীন সুলতানা, শাহজাহান নূরজাহান এবং এস এম হাজ্জাতুল ইসলাম লতিফি। হাইকোর্টের আদেশের পর ইউনূস সহ আবেদনকারী শীর্ষ সাত কর্মকর্তার আইনজীবী আবদুল্লাহ আল মামুন বলেন, হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা হবে। দুদকের আইনজীবী খুরশিদ আলম খান বলেন, দুদকের এজাহার ও অভিযোগপত্রে অপরাধের প্রাথমিক সত্যতা পাওয়া যায়, যা সাক্ষ্য দিয়ে নির্ণীত হবে। হাইকোর্ট মামলা বাতিল চেয়ে করা আবেদনটি সরাসরি খারিজ করে দিয়েছেন, ফলে মামলার কার্যক্রম চলবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।